নমস্কার আমার কলিজার টুকরারা, সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমাদের গল্পতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমাদের গল্প শোনো, আমাদের ভিডিও শোনো, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। কলিজার টুকরা, তোমরা আমাদের গল্প কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্ট কিন্তু পাচ্ছি না। তোমাদের কমেন্ট যদি না পাই তাহলে আমরা কি করে নতুনত্ব গল্প আনবো? আমাদের পছন্দ একরকম, তোমাদের পছন্দ একরকম। তো তার জন্য তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কিন্তু কমেন্ট অবশ্যই করবে। যদিও বা তোমরা আমাদেরকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আর তোমাদের পছন্দটা আমি বুঝে গেছি তোমরা কি চাও। তো আমি সেই রকমই তোমাদের জন্য নতুনত্ব গল্প নিয়ে আসব, পাগল করা গল্প নিয়ে আসব, যেই গল্প শুনে তোমাদের মাথা ঘুরে যাবে, পায়ের মাটি সরে যাবে। মানে এত সুন্দর গল্প, মুগ্ধ করা গল্প, তোমাদের মনোরঞ্জন করা গল্প, তোমাদের মন মাতিয়ে রাখার গল্প। তোমরা আমার এই গল্পগুলোকে এত সাপোর্ট করেছো, এত ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি তোমাদের জন্য চেষ্টা করি একটু নতুনত্ব কিছু আনার, একটু তোমাদের মনোরঞ্জন করার জন্য। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, কেমন? কলিজার টুকরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু প্রেস করে দিও, যাতে আমার নতুনত্ব অনেক সুন্দর সুন্দর গল্প, মজাদার গল্প তোমাদের শুনতে মিস না হয়। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে তোমরা গল্প শুনে লাইক, কমেন্ট, শেয়ার করে নেবে, কেমন? আর বন্ধুদের কাছে বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আবারও একটা কথা বলছি, কে কোথার থেকে, আমার কোন কলিজার টুকরা রা কোথার থেকে ভিডিও দেখছো, ভয়ে মানে গল্প শুনছো, অবশ্যই কমেন্ট করবে। তো চলো সঙ্গে থাকো, আজকের গল্পটা শুনে নাও। আজকের গল্পটা একদমই অন্যরকম গল্প। আমি প্রত্যেক দিন চেষ্টা করি তোমাদের কাছে নতুনত্ব গল্প আনার জন্য। তো তোমরা এত সাপোর্ট দিচ্ছ, আমার মন থেকে অনেক রকম মানে সাড়া পাচ্ছে। তো সঙ্গে থাকো, পুরো গল্পটা না শুনলে কিন্তু বুঝতে পারবে না, মাঝখান থেকে বেরিয়ে যাবে না, কারণ পুরো গল্পর মধ্যেই আছে রহস্য, একদম রহস্যময় জিনিস, আর তোমরা খুব মজা পাবে, বুঝলে? তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, অনেক বক বক করে ফেললাম, এখন আমার গল্পের দিকে যাই। তার আগে তোমাদেরকে প্রত্যেক দিনের মতন আজকেও আমি বলতে ভুলবো না, এই গল্প হচ্ছে কাল্পনিক, এই গল্প কারোর সাথে কোনো মিল নেই, বাস্তবে কারোর সাথে কোনো মিল নেই। এটা জাস্ট আমি একটা তোমাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য গল্পটা শোনাই, এই জন্য এই গল্পগুলো কারোর সাথে অযথা তুলনা করবে না, আর বাস্তবের সাথে কোনো মিলই নেই। এটা হচ্ছে আমার কল্পনার জগৎ, কল্পনার গল্প। তো আমার স্বামী থাকে বিদেশে, আমার একমাত্র সন্তান। আজকেও কিন্তু মা ছেলের গল্প, মা ছেলের গল্প তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমার পরিবারের গল্প এত ভালোবাসা দিচ্ছ, আমার মন ওই জন্য বারে বারে এই গল্পগুলোর দিকেই করতে ইচ্ছা করে, মানে এই গল্পগুলোই তোমাদেরকে শোনাতে ইচ্ছে করে। তো যাই হোক, স্বামী আমার বিদেশ থাকে, স্বামী আমার বস মস্ত বড় লোক, ব্যবসায়ী। তো সে বাইরেই থাকে, বছরে একবার আসে, খুব জোর হলে মাসখানেক থাকে। তারপরে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাক, আমার স্বামী বাড়িতে আসে না। কারণ তার যে ব্যবসায় প্রচুর কাজের চাপ, সে যে ওখানকার মাথা, সে যদি আমাকে সময় দেয় তাহলে তার ব্যবসা কে দেখবে? বুঝতেই পারছো তোমরা, ব্যবসা অন্যের হাতে ছাড়লে সেই ব্যবসা কি লাভ করা যায়? লাভ করা যায় না। তো আমার স্বামী খুব কর্মঠ, খুবই কর্মঠ। ছোটোবেলার থেকেই সে পড়াশোনা বেশি করতে পারেনি, ছোটোবেলায় তার মা বাবা দুজনকেই হারিয়ে ফেলে। তো সে থাকতো এক, ওর বাবা মানে আমার স্বামীর বাবা কৃষিকাজ করত, জমি ছিল, তো সেই জমির আর কি চাষবাস করত। নিজের জমি ছিল না, মানে জমিটা নেওয়া ছিল আদি, মানে জমিটা অন্যের ছিল, কিন্তু উনি দেখাশোনা করত। তো যেই মালিকের জমি ছিল সেই মালিক দিয়ে দিয়েছিল খুব বিশ্বাস করে। আমার স্বামীর বাবা খুবই ভালো ছিল, খুবই সৎ মানুষ ছিল। তো সেই আমার স্বামীর বাবা যার মানে আমার শ্বশুরমশাই যার যে যেই জমির মালিক মানে মালিকের যেই মালিকের জমিতে চাষ করত সেই মালিক খুবই ভালো ছিল। আর শ্বশুরমশাই তো খুবই বিশ্বস্ত, খুবই ভালো ছিল, সৎ মানুষ ছিল। তার ভরসায় আমার শ্বশুরমশাইয়ের ভরসায় সেই মালিক সব জমি ছেড়ে দেয়। সে দেখাশোনা সব কিছু করে, শুধু যখন লাভ হয় তখন ভাগ করে নেয় দুজনে। আমার শ্বশুরমশাই নেয় হাফ আর শ্বশুরমশাইয়ের মালিক নেয় হাফ। তো শ্বশুরমশাইয়ের শরীর হঠাৎ করে খারাপ হয়ে যায়। তখন আমার বরমশাই মানে আমার স্বামী অনেক ছোট, আমার স্বামী আর তার বোন, ওরা দুই ভাই বোন। তো স্বামী ছোট, স্বামীর দিদি হচ্ছে বড়, সে অনেকটাই বড়, তার থেকে প্রায় চার পাঁচ বছরের উপরেই বড়। তো অনেক চিকিৎসা, আমার শ্বশুরের অনেক রোগ ধরা পড়ে, তো অনেক চিকিৎসাও হয়, কিন্তু তাকে কোনো মতে বাঁচানো গেল না, সে থাকলো না, আর চলে গেল। তো শাশুড়ি কী করলো, এই শোকে শোকে শাশুড়ি শ্বশুর মারা যাওয়ার পরে বেশি দিন শাশুড়িও থাকলো না। শাশুড়িও হঠাৎ করে একদিন ঘুমের চোখেই সে আমাদের ছেড়ে চলে গেল। অতিরিক্ত শ্বশুরকে নিয়ে চিন্তা করতো, শ্বশুর চলে যাওয়ার পরে খাওয়া দাওয়া সব কিছুই প্রায় ছেড়ে দেয়। তো ওই জন্য শাশুড়ি মাও বেশি দিন বাঁচল না। তো তার মধ্যে সংসারে রইল ভাই আর দিদি। দিদিরও কোনো রকম সবাই মিলে একটা সম্বন্ধ করে দিদির বিয়ে দিয়ে দিল। তারপরে রইল আমার স্বামী। স্বামী অনেক ছোট, স্বামীর কোনো কিছুই নেই, যা ছিল সব বিক্রিবাট্টা করে দিদির বিয়ে দেল বিয়ে দিল। তারপরে সেই ছোট্ট ছেলেটাকে দিদি তো আর নিয়ে যেতে পারলো না শ্বশুরবাড়িতে, মানে ছোট্ট ভাইকে। তখন আমার যে শ্বশুরমশাইয়ের মালিক, সে খুবই ভালো ছিল, খুবই। তার কোনো সন্তান ছিল না, তাদের কোনো সন্তান ছিল না। যখন এরকম হলো তখন আমার শ্বশুরমশাইয়ের মালিক আমার স্বামীকেই লালন পালন করলো। লালন পালন করার পরে স্বামী বেশি দূর পড়াশুনো করেনি, শ্বশুরমশাইয়ের জায়গা জমির সাথেই আর সেরকম কিছু ছিল না, মানে জায়গা ঠাগাও তো ছিল না, জায়গা ঠাগাও তো অন্যের ছিল। তো আমার স্বামী বেশি দূর পড়াশোনা করতে পারেনি অভাবের কারণে। যাই হোক, আগেকার দিনে অত পড়াশোনাও ছিল না। তো মালিক, শ্বশুরমশাইয়ের মালিক ভালোভাবেই তাকে মানুষ করলো যতটুকু সাধ্যের মধ্যে ছিল। তারপরে সে তার যে ব্যবসা ছিল, তার আমার শ্বশুরমশাইয়ের মালিকের নিজস্ব ব্যবসা ছিল, সেই ব্যবসা ছিল বিদেশে। তো ওই দেখা দেখি করতে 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 আমার স্বামী সেই ব্যবসায় ভালো আর কি পারদর্শী হয়ে গেছে। তখন আমার শ্বশুরমশাইয়ের যে মালিক, সে তাকে বাইরে পাঠিয়ে, বিদেশে পাঠিয়ে দেয় যে ওনারও বয়স হয়েছে এখন। সে বলছে তুমি বিদেশে গিয়ে আমার ব্যবসার হাল ধরো, ব্যবসা দেখাশোনা করো। যেহেতু ছেলে পুরো মানে আমার স্বামী পুরো কর্মঠ, স্বামীর উপর প্রচুর বিশ্বাস, অগাধ বিশ্বাস, আর আগে পরে কেউ নেই, তারা স্বামী স্ত্রী দুইজন আর আমার স্বামী। তো সে তাদের কথা আর ফেলতে পারেনি, কারণ তাদের কাছেই মানুষ, তাদের কথা কি করে ফেলবে। তো তখন থেকেই আমার স্বামী বিদেশে থাকা শুরু করলো। আসা যাওয়া করতো ওই বছরে একবার। তারপরে এরকম করতে করতে আমার সাথে বিয়ে হলো। বিয়ে হলো, বিয়ে হওয়ার বেশ কয়েক বছর পর আমার ছেলে হলো। আমার একটা ফুটফুটে ছেলে হলো। আমি মন থেকেই মেনে নিয়েছি স্বামী আমার বছরে একবার আসবে, স্বামী আমার যখন তখন ডাকলে স্বামীকে পাওয়া যাবে না। এই কথা বিয়ের আগেই আমার স্বামী আমাকে বলে দিয়েছে, যখন তখন তুমি যদি আমাকে ডাকো আমি কিন্তু আসতে পারবো না, তোমাকে আগের থেকে বলে দিলাম। আমি বছরে এক মাসের জন্য আসব, তোমার সারা বছরেরটা এক মাসেই পুষিয়ে নেবে, কেমন? যা যা দরকার আমি তখন দিনরাত্রি এক করে তোমাকে পুষিয়ে দেব। এই শুনে আমি ভাবলাম ঠিক আছে, কোনো ব্যাপার না। তখন তো বুঝতে পারিনি, বিয়ের আগে কে বুঝতে পারে বলো যে স্বামী না থাকার জ্বালাটা কী, সেটা বিয়ের পরেই বুঝতে পারে একটা মেয়ে, একটা মহিলা। তো এইভাবে আসা যাওয়া হলো, আসা যাওয়া হলো। বছর কয়েক পর আমার ছেলে জন্ম নিল। ছেলের পিছনেই আমার অনেক সময় গেল। তারপরে মন কিছুতেই ভালো লাগে না, কিছুতেই ভালো লাগে না। স্বামী আমার বাড়িতে আসে না, আমার যেন মনটা অস্থির অস্থির করে, আকুল ব্যাকুল করে।
অস্থিরতা কাজ করে। স্বামীকে বলি, স্বামীকে ফোন দেই, স্বামী তো রীতিমতন ফোন করে, ভিডিও কল করে, কিন্তু সেটাতে তো আমার পোষায় না। স্বামীকে তো আমার কাছে চাই, স্বামীকে তো আমার কাছে লাগবে না। একটা মেয়ের জ্বালা কতটা তোমরা তো বুঝতেই পারো। বিয়ের পরে থেকেই বছরে একবার স্বামী আসে, এক মাস থাকে, তারপরে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যায়, তাও স্বামী বাড়িতে আসতে পারে না। এমনকি আমার ছেলে যখন পেটে আসলো, ওই যে গেল, তারপরে আমার ছেলে যখন হলো, আমি যখন হসপিটালে ভর্তি হলাম, তখন আমার স্বামী আমাকে দেখতে আসতে পারলো না। তাহলে বোঝো, একটা মেয়ে যখন একদম মানে সবথেকে বড়, যখন তার সে মা হতে চলে, তার সবচেয়ে বড় তখন সেই সময়, সেই সময় যদি তাকে না পাশে পায় তাহলে তার মনের অবস্থা কেমন। তো সব কিছুই ঠিক আছে, সব কিছুই আর কি বুঝি। বারে বারে যখন আমার স্বামী আমাকে বলেছিল যে আমি কিন্তু বছরে একবার আসব, তখন তো আমি জেনে শুনেই বিয়ে করছি না। আমি যদি না জানতাম, হঠাৎ যদি আমাকে জানাতো তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু আমার স্বামী তো আমাকে হঠাৎ জানায়নি, তার তো কোনো দোষ নেই, সে তো আগেই জানিয়ে দিয়েছে আমি কিন্তু বছরে একবারই আসব। প্রত্যেক দিন নিয়ম করে পালা করে তিন থেকে চারবার ভিডিও কল করে, ফোন তো আছেই, কতবার যে ফোন করে, কিন্তু আমার তো কিছুতেই কিছু পোষায় না। কি করে পোষাবে বলো? বাড়িতে আমি একা থাকি, দেখভাল করার মতন কেউ নেই, ছেলে আমার বেশি বড় না, খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, বাজার ঘাট কে করবে, ঠিকঠাক মতন খেতেও পারি না, পয়সা আছে কিন্তু খাওয়ার মতন অবস্থা নেই। মানে স্বামী আছে কিন্তু আমি স্বামীকে ঠিকঠাক মতন পাচ্ছি না। তো আর বাইরের মানুষকে দিয়ে, বাইরের মানুষকে তো বিশ্বাসই করা যাবে না আজকালকার দিনে। বাইরের মানুষ যে বাবা, এদেরকে তো বিশ্বাসই করা যাবে না। আমার স্বামী বলেছে না খেয়ে থাকবা, তাও বাইরের লোকের সাথে কথা বলবে না। আমি যখন বছরে একবার আসি তখন সবটা তোমাকে দিয়ে দেব পরিপূর্ণভাবে, তোমাকে সারা বছরে পরিপূর্ণভাবে তোমাকে সব কিছু দিয়ে যাব, যাতে তোমার সারা বছর চলে যাবে। তোমরাই বলো বন্ধুরা, একদিনের মানুষে কত কি খেতে পারে, খেতে পারে? পারে না। একদিনে কত কি খাবে? আমার স্বামীর কথা, আমার স্বামী একটা পাগল, আমার স্বামী বোঝে না একটা খাওয়া কি একদিনে সারা বছর এটা খাওয়া যায়? খাওয়া যায় না। এটা বুঝতে লাগে, জানতে লাগে। যাই হোক, স্বামীর বক্তব্য স্বামী বলছে, আমার কথা আমি বলছি। তো কি বলবো, আর কিছু বলার নেই। তারপরে আমি ঠিকঠাক মতন কিছুই খেতে পারি না। বাজারে যাবে কে, জিনিসপত্র কে আনবে? আমি এদিকে আমার ছেলে সামলাবো, না ঘরের কাজ করব, না কি বাইরে যাব। আমি বাইরের বিয়ে হয়ে আসছে অনেক বছর ঠিকই, কিন্তু বাইরের কিছু আমি চিনি না, জানি না। কারণ বাইরে আমার একা যাওয়ার অভ্যাস নেই। আর আমার বন্ধুবান্ধবও খুব কম, আমি কারোর সাথে মিশি না। একে তো আমি এই পাড়ার বউ, এই জায়গার বউ, এখানে আমার বন্ধুবান্ধব খুবই কম, আমি এখানে মিশি না। তারপরে আবার কার সাথে কি মিশবো, কোথার থেকে কি হবে, আমার স্বামী একদম পছন্দ করে না বাইরের লোকের সাথে চলাফেরা করা, মেশা। আমার স্বামী বলেই দিয়েছে, বাড়িতে যা হবে তাই বাড়িতেই খাবে, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, বাইরে কোথাও ঘোরারও দরকার নেই। ভালো লাগবে না ঘরে বসে টিভি দেখবে, সিনেমা সিনেমা দেখবে, ভালো লাগবে না ফোনে কথা বলবে আমার সাথে, সবার সাথে, বাড়ির সবার সাথে কথা বলবে। বাড়িতে, বাপের বাড়িতেও খুব একটা যেতে পারি না। দাদা বিয়ে করেছে, আমার এক দাদা আর আমি। দাদা বিয়ে করেছে আমার, বৌদিটা বেশি ভালো না। সত্যি কথা বলতে বৌদিটা বেশি না না বৌদিটা খুবই খারাপ। বাবা নেই আমার, বাবা আমার বিয়ের আগেই গত হয়েছে। মা আছে, নিরুপায় মা, দাদার ঘাড়ে সংসার। মা তো তখন দাদার কথা শুনবেই তো না, দাদার কথায় উঠবে, দাদার কথায় বসবে। বাড়িতে মাপা আমিও বছরে হয়তো একবার যাই, তাও আমার স্বামী যেমন নিয়ম করা, বছরে আমার স্বামী আসে একবার, আমিও নিয়ম করে যেতে পারি না। বয়স্ক মা দেখতে খুব ইচ্ছে হয়, কিন্তু মা বলে, হ্যাঁ রে বাবা, আমাকে ফোনেই কথা বলিস আমার সাথে। কারণ দুদিনের জন্য যাই, গিয়ে বৌদির মুখ কালা দেখে না তখন আর সহ্য হয় না। আমার চোখে জল পড়ে, আমার মার চোখেও জল পড়ে। কী করব, দাদার ঘাড়ে দাদা সংসার চালায়, কিছু তো বলতে পারবো না। বোন তো অনেক বোঝা হয়ে গেছে না, বোন অনেক বোঝা হয়ে গেছে দাদার কাছে।
দুবেলা দুমুঠো ভাত খাওয়াতে গেলে দাদার অনেক জ্বালা, বৌদির অনেক জ্বালা, তার জন্য বাপের বাড়িতেও যেতে পারি না। দুদিন পর পর যদি বাপের বাড়ি গিয়ে গিয়ে একটু ভালো মন্দ খেতাম, তাও মনটা শান্ত হতো। আমাদের আর এখন কি আছে বলো? আমাদের এখন আছে একটু ভালো খাওয়া আর একটু ভালো পড়া। ভালো খাওয়া কোথায় পাবো তুমি বলো? ভালো খাওয়া কি করে পাবো? স্বামী থাকে বাইরে, আমাকে কে বাজারঘাট করে দেবে? এই জন্য মা বলে, বাপের বাড়িতে আসিস না রে মা, তুই ওখানেই ভালো আছিস, ওখানেই থাক। এখানে এসে তুইও কষ্ট পাবি, আর তোর কষ্ট দেখে আমি সহ্য করতে পারবো না। এইগুলো শুনে না আমার মনটাকে পাথর বানিয়ে নিচ্ছি। মাকে দেখতে ইচ্ছা করে, কিন্তু নিরুপায়, দেখতে পারি না। ওই দুধের স্বাদ ঘোলে মেটাই, ফোনেই কথা বলি। মা যদি আসতে বলি, মা আসতে পারবে না, কারণ মা তো এখন ওই বাড়ির একটা কি বলবো দাসী হয়ে গেছে। মাকে একটা দাসী করে রাখছে। কাজের মাসি বাদ দিয়ে দিছে, মাকেই কাজের মাসি বানিয়ে দিয়েছে। দাদার ছেলেটাকে সবসময় মা দেখে, স্কুলে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে আসা, স্কুল থেকে। বয়স হয়েছে বলো তো, গাড়ি ঘোড়া যায়, এইভাবে বয়স্ক মানুষটাকে দিয়ে স্কুলে পাঠায়, স্কুলের থেকে নিয়ে আসে। বাস ছাড়িয়ে দিয়েছে। বলে, আমার বৌদি তুমি কি করতে আছো? তুমি তো এইটুকু কাজ করতেই পারো। মাস গেলে কতগুলো টাকা ভাড় মাস ভাড়া বাস ভাড়া দিতে হয়, তাহলে তুমি এইটুকু উপকার করতে পারো না? তুমি যদি যাও আমার ছেলেটাকে নিয়ে, তোমারই তো নিজের নাতি, তোমার কি কর্তব্য নেই? তুমি যাবে, আমি বাসটা বন্ধ করে দিয়েছি, তাহলে একটু আমাদের সংসারে সুবিধা হয়। এখন যে দিনকাল পড়েছে, অনেক খরচা, তোমার পিছনেও আমার প্রচুর খরচা। আমার মা আমাকে ফোনে এই কথা বলল। সঙ্গে সঙ্গে তো বলতে চায়নি, আর অনেক দিন লুকিয়েও গেছে। হঠাৎ একদিন আমি ফোনে ফোন করেছি, তখন দেখি গাড়ির আওয়াজ। আমি যখন বললাম, বলল এমনি আসছি। তারপরে ফট করে শুনি আমার দাদার ছেলে পাশে। যখন দাদার ছেলেকে নিয়ে ফোনটা, মানে দাদার ছেলের সাথে ফোনে কথা বললাম, যখন জিজ্ঞেস করলাম, কেন রে তোর ঠাম্মি কেন বাইরে এই রোদের মধ্যে এখন বাইরে বেরিয়েছে কেন, তো গাড়ি ঘোড়া? তখন সে বলল, আমার মা এই এই বলেছে। আমার দাদার ছেলে ছোট, ও তো আর মিথ্যে বলবে না, ওরা যা শুনবে তাই ওরা বলবে। ও তো একদম ঝরা মানে পরিষ্কার, একদম স্পষ্ট ভাষায় বলে দিল, আমার মা এগুলো বলেছে। তখন আমি আমার মাকে জিজ্ঞেস করলাম, আমার মা বলল, ছাড় তো এসব কথা, বাড়িতে থেকে একটু কাজ তো করতেই লাগে না, এখন বয়স হয়েছে, একটু কাজ না করলে শরীর ভারী হয়ে যাবে, তুই চিন্তা করিস না, আমি এইটুকু পারবই। এই বলে আমার মা কথাটা কাটিয়ে দিল। কি বলবো, এই হচ্ছে আমার বাপের বাড়ির গল্প। ওই দিকের পাট আমার বন্ধ। বাড়িতে ছেলে অনেক দিন ধরে বায়না করছে, অনেক দিন ধরে বায়না করছে, মা একটা জিনিস দিবা, একটা জিনিস দিবা। আমি বলছি কি দিব বাবা বল। বলল দুপুরে না, রাতে, রাতে দিবা। আমি বললাম ঠিক আছে তো। বলে আমাদের তো এরকম করেই যাচ্ছে অনেক দিন ধরে, ঠিকঠাক মতন তুমি খাবার দাবার দিচ্ছ না, দিবে একটা জিনিস। আমি বলছি কী বল না। তখন আমার ছেলে আমার কাছে আবদার করলো, মা আমার বন্ধুর বাড়িতে গেছিলাম অনেক কয়দিন আগে, টিউশনি পড়ে ওদের বাড়িতে গেছিলাম, ও আমাকে নিয়ে গেছিলো। তখন ওর মা আমাকে একটা জিনিস করিয়ে খা মানে তৈরি করে খাওয়াইছে, মানে ওদের জন্য করেছিল, আমাকেও দিছে। তখন থেকে আমার জিভে লোভ লেগে আছে। ওর মা আমাকে বলেছে, কেউ ছিল না, আমি আর আমার বন্ধু। ওর মা আমাকে বলেছে খাবি খাবি, দেখ কত স্বাদ, কত স্বাদ। আমি তো প্রথমে খাবোই না, তারপরে আমাকে জোর জবরদস্তি করে খাওয়ালো। আমার এত স্বাদ লাগলো, এত টেস্ট লাগলো বলে বোঝাতে পারবো না। তখন আমি বললাম আরে বল না কি। তখন আমি ওকে আমি বললাম মা এত সুন্দর একটা রান্না করেছিল, যেই রান্নাটা এত টেস্ট লাগছিল, আমি তখন মনে মনে ভেবেছিলাম, আমি ওর মাকেও বলেছিলাম আন্টি কি করে করেছো। তখন ও আমাকে, ওর মা আমাকে বলল। তখন আমি মনে মনে ভাবলাম ওর মার থেকে তোমার রান্না আরও বেশি স্বাদ, তুমি যদি আমাকে করে খাওয়াও আমি আরও স্বাদ পাবো, আরও তৃপ্তি পাবো। তখন আমি বললাম আরে কি? তখন আমাকে বলল নামটা, যে একটা এত সুন্দর আইটেম করেছে সেটার নাম আমি বলতে পারবো না, আমি তোমাকে দেখিয়ে দিতে পারবো। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে ঘরে কি ওই সব জিনিস আছে? ও বলছে হ্যাঁ ঘরে আছে, ঘরের জিনিস দিয়েই তুমি তৈরি করবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে।
তেমন তো কিছু খাবার দাবার করে দিতে পারি না আমার ছেলেকে, কারণ আমার ছেলে কি করে করে দিব, বাজারঘাট আমার ঘরে সব সময় থাকে না, আর যেগুলো থাকে সেগুলো প্রত্যেক দিন এক জিনিস ভালো লাগে না। তার জন্য আমার ছেলে অনেক দিন পর আবদার করছে, অনেক শখ করে বলছে আমাকে একটু ভেজ ডাল বানিয়ে খাওয়াবা। ভেজ ডাল ঠিক না, ওর মধ্যে ডিম দিয়ে দিবা, তাহলে বেশ টেস্ট হবে। ওই আন্টিটা ওইভাবে করছিল। তখন আমি বললাম ঠিক আছে আমি দেখছি। এই বলে আমি ঘরের মধ্যে ওর কথা মতো সব জিনিসপত্র রেডি করলাম, করে আমি রান্না বসিয়ে দিলাম। তারপরে আমি বললাম এর সাথে কি দিয়ে খাবি? তখন ও বলল এর সাথে মা গরম গরম পরোটা করো, পরোটা দিয়ে খাবো। তখন আমি পরোটা করলাম, পরোটা করে আমি গরম গরম ওই রকম ভে ডাল করে তরকার ডালের মতন করে ওকে দিলাম। রাত্রেই করেছিলাম, সেই রাতটায় ও খেয়ে এত তৃপ্তি পেয়েছে, ও বলল মা আজকে রাতের খাওয়া দাওয়াটা জমে গেল, আজকে আমাদের সেই কাটলো রাতটা। আমি ভাবলাম স্বামী তো আমার বাড়িতে থাকে না, স্বামী তো আমার বাইরে থাকে, ছেলে একটু ঠিকঠাক মতন খেতেও পারে না, আমি কোথার থেকে খাওয়াবো? তাই আজকে ওর মন মতনই আমি রান্নাটা করলাম আর ওকে রাতে সেই পেট ভরিয়ে খাওয়ালাম। ও খুব তৃপ্তি পেল আর আমি ওকে খাইয়ে আমিও তৃপ্তি পেলাম। তারপরে আমার মনে মনে ভাবলাম যে আজকে যদি ওর বাবা থাকতো তাহলে তো কত ভালো মন্দই রান্না করে খাওয়াতাম, কত কিছুই খাওয়াতাম, আমি তো কিছুই খাওয়াতে পারি না ছেলেকে। এই বলে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। ছেলে বলল মা চিন্তা করো না, এবার যদি বাবা বাড়িতে আসে তাহলে আমরা অনেক কিছু বাবার কাছ থেকে নিয়ে রাখবো, তাহলে আমরা সেটা টুকটুক টুকটুক করে সারা বছর খাবো, তাহলে আমাদের প্রত্যেক দিন দেখবে ভালো মন্দ রান্না হবে আর মজা করে আমরা খাবো, তাই না মা? তাহলে আমাদের অসুবিধা হবে না। রোজ রোজ তো আর মা বাবা রোজ রোজ তো আর ভালো মন্দ খাওয়া যায় না। না মা, রোজ রোজ কেন খাবো, ওটাই সারা বছর ভরে খাবো, কারণ বাবা তো সেই আসবে বছরে একবার, তো ওগুলো আমাদের সারা বছর চালাতে হবে।